বলেন সেই কালারের কিছু অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির বাচ্চা নিয়ে। তো এই বাচ্চাগুলি এখানে রয়েছে দেড় মাসের বাচ্চা। আমি এই বাচ্চাগুলি অত্যন্ত কম মূল্য রেটে আপনাদের মাঝে সেল করব, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। তাদের পায়ের ফেদারগুলো দেখুন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কি মানে অনবদ্য সৃষ্টি যে শুধু মুরগির মধ্যে কত রকমের জাত তৈরি করেছেন, এরকম আঠারো হাজার মাখলুকাত রয়েছে। তো যাই হোক, এই যে ভিডিওটি দেখছেন, আমার কাছে অত্যন্ত শৌখিন মুরগি, আপনারা জানেন অসংখ্য ব্রাহমা মুরগি আমার, লাইট কালার, বাফ কালার, কলম্বিয়ান, আমেরিকান, এসহ আরও বিভিন্ন জাতের মানে সিল যত শৌখিন মুরগি রয়েছে আছে। পাশাপাশি আরও আস্তে আস্তে খামারে অ্যাড হচ্ছে, খামার আরও বড় করছি, যেহেতু এখান থেকে একটা মোটামুটি আমি প্রফিট পাই। তো যারা এই বাচ্চাগুলি সংগ্রহ করে ছোট আকারে, আমি বলবো যে পরামর্শ দিব আগে ছোট আকারে শুরু করেন, এরপরে আস্তে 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 আপনি বুঝেন জিনিসগুলো, বুঝার পরে আস্তে আস্তে আপনি তখন হচ্ছে খামার বড় করেন। তো আমার বিশ্বাস যে এই কলম্বিয়ান ব্রাহমা মুরগি যেহেতু এটা চাহিদা এখন সবার উপরে, তো আমেরিকানগুলো আছে, ওগুলোও সুন্দর, কিন্তু ওগুলোর একটু চাহিদা মোটামুটি যাই হোক কম। কলম্বিয়ানটা সবার শীর্ষে, এই জন্য আমার কাছে কলম্বিয়ানই বেশি রাখছি, শুধুমাত্র আমেরিকান কিছু রাখছি। মানুষ হয়তো অনেকে বলে ভাই কম দাম কম দাম, তো ওইটা দেখানোর জন্য আর কি। তো ভালো জিনিসের সবসময় একটু ভালো দাম থাকবেই, কারণ আপনি নিয়ে এটাকে আপনিও যখন বিক্রি করবেন, ব্যবসা করবেন, তখন আপনি আপনিও ভালো দাম পাবেন। তো যাই হোক, আমি যে ভিডিওটি দিচ্ছি আপনাদেরকে, এই মুরগিগুলো নিয়ে কেউ যদি দশটা থেকে বিশটা ব্রাহমা মুরগি বড় প্যারেন্টস রাখতে পারে, সেখান থেকে ডিম পর্যাপ্ত, তার একটা সংসার অনায়াসে চলবে। আমি একদম মোটামুটি গ্যারেন্টি দিতে পারবো যে তার একটা সংসার, যে বাইরে গিয়ে চাকরি বাকরি করার পিছনে পনেরো বিশ হাজার টাকা যে বেতন পায়, দশটা থেকে বারোটা মুরগি যদি রাখে, তার ইনশাআল্লাহ মাসে ওই পরিমাণ চাকরির বেতনের সমান সে পার মান্থ সে ইনকাম করতে পারবে। তো এই জন্য আমার সাথে আপনারা কথা বলতে পারেন বিভিন্নভাবে, হোয়াটসঅ্যাপ, মিমো, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আবার হচ্ছে বিভিন্নভাবে কিভাবে পালন করবেন এই সম্পর্কিত বিস্তারিত বর্ণনা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আমি সবাইকে বলবো যে দেশে বেকারত্ব অনেক শিক্ষিত মানুষ আছেন যারা বসে না থেকে এই এই ধরনের কিছু শৌখিন জিনিসগুলো নিয়ে কাজ করতে পারেন, এবং আস্তে আস্তে দেখবেন যে আপনি অন্য মানুষ শুরু করব করব বলে ভাবছে আর আপনি শুরু করে দিবেন, আপনারটাই সামনের দিকে বেশি যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এই ভিডিওটি এই সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও একটি করে দেব আপনাদেরকে, যে কিভাবে যত্ন করতে হবে, আয় কেমন, এই মুরগিগুলোর ব্যয় কেমন। তো।